সময়ের সাথে সাথে মানুষ পাঁচটি বিষয় উপলব্ধি করতে পারে। এক, বন্ধুত্ব কখনো চিরস্থায়ী হয় না। সময়ের সাথে সাথে অনেক ঘনিষ্ঠ বন্ধু অনেক দূরে সরে যায়। দুই, নিজের সাথে সম্পর্কই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক। আত্মসম্মান বোধ বা মানসিকতা শান্তি বিশ্বের যে কোনো সম্পর্কের চেয়েও দামি। তিন, মানুষ পরিশ্রম দেখে না, সফলতা দেখে, ফলাফল দেখে। সফল হলে প্রশংসা করে আর ব্যর্থ হলে সমালোচনা করে। তাই পরিশ্রমটা নিজের জন্য করুন। চার, হৃদয় ভঙ্গ আর ব্যর্থতাই হলো জীবনের একটা অংশ। তাই ওই জিনিসটা এড়িয়ে না চলে বরং শেখার সুযোগ হিসাবে ভাবুন। পাঁচ, পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গাই হলো নিজের বাড়ি। পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, নিজের বাড়িতে এসে যে শান্তিটা পাবেন সেটা আর অন্য কোথাও পাবেন না। এই পাঁচটি বিষয়ে যাদের জীবনের সাথে মিলে যাবে তারা কমেন্ট বক্সে লিখে যাবেন। বিবাহ এটি কোনো দয়া ও মায়ের পাত্র নয়, এটি সারা জীবন একসঙ্গে চলার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়ের ভেতরে যদি কোনো খারাপ মানুষের প্রবেশ হয় তাহলে একটা জীবন শেষ হওয়ার জন্য আর কিছুই প্রয়োজন পড়ে না। তাই বিয়ে করার আগে আবেগ, দয়া ও মায়ায় না পড়ে বিবেক বিবেচনা করে জীবন সঙ্গী নির্বাচন করুন। যার কাছে তোমার কোনো মূল্যই নেই তার কাছে নিজেকে বারবার প্রকাশ করতে যেও না, এতে তুমি অবহেলা ছাড়া আর কিছুই পাবা না। আল্লাহ তোমাকে যে ক্ষমতা দিয়েছে সেটা বিনা কারণে প্রয়োগ করা ঠিক নয়, কিন্তু সময় মতো জায়গা মতো সে ক্ষমতা ব্যবহার না করলে মানুষ পিষে মেরে চলে যাবে। যারা খেটে টাকা কামাই করে তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য কখনোই বোঝে না, শুধু টাকার গরম দেখায়।
আপনার মেয়ের জন্য সতর্কতা: মেয়েকে একা একা কারো বাসায় পাঠাবেন না। প্রাপ্তবয়স্ক ভাই আছে এমন বান্ধবীর বাড়িতেও পাঠাবেন না। অভিভাবক ছাড়া পিকনিকে বা বনভোজনেও পাঠাবেন না। প্রাইভেট টিউটরকে এমন রুমে পড়াতে দেবেন যেখানে আপনি নজর রাখতে পারবেন। সন্ধ্যার পর একা একা মেয়েকে রাস্তায় যেতে দেবেন না কিংবা মার্কেটেও যেতে দেবেন না।
আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা কখনোই নিজ থেকে কখনোই আপনার কথা চিন্তাও করে না, সে মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দিন, সে ভালো থাকুক, আর আপনি একা থাকার অভ্যাস করে ফেলুন।
তুমি বদলে গেছ তাতে আমার কোনো দুঃখ নেই, আমি শুধুমাত্র আমার বিশ্বাসের কাছেই লজ্জিত।